এই বৃষ্টির সময় আমাদের ভুট্টা খেতে সকলেরই মন করে, আর এই ভুট্টা আমরা বেশিরভাগ পুড়িয়ে খাই বা সেদ্ধ করে খাই। কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকের রেসিপিটি দেখার পরে তোমরা আর ভুট্টা কখনো পুড়িয়ে খাবে না বা সেদ্ধ করে খাবে না। তো রেসিপিটি বানাবার জন্য এখানে আমি কিছু ভুট্টা নিয়েছি। তো 5 থেকে 6 পিস এখানে আমি ভুট্টা নিয়ে নেব। আর ভুট্টাগুলো দেখে হয়তো তোমরা ভাবছো ভুট্টাগুলো প্রচুর ছোট সাইজের। হ্যাঁ, ভুট্টাগুলো একটু ছোট সাইজের, তবে যেন অনেক সস্তায় পেয়েছি, মাত্র 2 টাকা করে পিস। তো সেই জন্য আমি 6 থেকে 7 পিস এখানে ভুট্টা নিয়ে নিয়েছি। আর ভুট্টাগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে কাটলে ভুট্টাগুলো ভালো মতন কাটা হয়ে যায়। আর তোমরা চাইলে এটাকে একটা একটা করে বীজ বার করতে পারো, তবে আমি বলবো এভাবে যদি কাটো ভুট্টাগুলো কাটাও হয় ভালো আর খুব তাড়াতাড়ি কাজটা হয়। তো সেই জন্য এভাবে কেটে নেওয়াটাই বেস্ট হয়। তো দেখো ভুট্টাগুলো এখানে আমি পুরো কেটে নিয়েছি, আর দেখো কত সুন্দর কাটা হয়েছে। এবার এই ভুট্টার মধ্যে কিছু তোমার সবজি অ্যাড করব। তো এখানে আমি আগে থেকে কিছু সবজি কেটে রেখেছিলাম, যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সবগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটেছি। তো তোমরা এই সবজির বদলে আরও সবজি দিতে পারো বা এর থেকেও বেশি সবজি এখানে ইউজ করতে পারো। এখানে তোমরা বাঁধাকপি, বিনস এই ধরনের সবজি দিতে পারো। তো যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দাও তাহলে তারা খুব খুশি হয়ে খায়, কেননা বাচ্চারা এই ধরনের জিনিস খুবই পছন্দ করে। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে 1 চামচ আদা রসুনের বাটা, তার সাথে পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, তার সাথে একটু চাট মশলা দিয়ে সব জিনিসগুলোকে প্রথমে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এভাবে চামচ দিয়ে মেশানো হয়ে গেলে এবার এখানে আমরা বাইন্ডিংয়ের জন্য অ্যাড করব বেসন। তো এখানে আমি ছোট বাটিতে 1 বাটি বেসন নিয়েছি, বা যদি একটা বড় চামচের মাপ করো 4 চামচের মতন বেসন হবে। তার সাথে সাথে হাফ বাটি চালের গুঁড়ো বা 2 বড় চামচের মতন চালের গুঁড়ো নিয়েছি। এবার সব জিনিসগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। চালের গুঁড়ো বা এর বদলে কর্নফ্লোর ব্যবহার করতে পারো। দুটো জিনিসের মধ্যে যে কোনো এখানে একটা ব্যবহার করবে, তাহলে এই রেসিপিটি একদম ক্রিস্পি হবে, খেতেও টেস্টি হবে। হাত দিয়ে এভাবে ভালো করে মেশালে দেখবে যে আমরা সবজিগুলো এখানে ইউজ করেছি তার থেকে জল বেরোবে। তো সেই জন্য সবজির সেখানে দেখবে ভালো মতন এগুলো একটার সাথে একটা লেগে যাবে। এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না, জল কখনোই ব্যবহার করবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার কি করব, হাত দিয়ে এইভাবে গোল গোল করে তারপরে একটা চ্যাপটা আকৃতি দিয়ে দেবো। তোমরা চাইলে সিলিন্ডার শেপে এটাকে বানিয়ে নিতে পারো।
আর এটা বানানো দেখো কতটা সহজ। এইভাবে বানিয়ে তোমরা যদি এটাকে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দাও, যখন খুশি তখন এটাকে ভেজে খেতে পারবে। তো চলো কিভাবে এটাকে ফ্রিজের মধ্যে রাখবো। যদি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে চাও তাহলে একটা ইডলি ছাঁচ নিয়ে নেবে, আর ইডলি ছাঁচের মধ্যে সামান্য একটু অয়েল ব্রাশ করে দেবে। অয়েল ব্রাশ করে দেবে এইভাবে। তারপরে গ্যাসের মধ্যে যে ইডলি ছাঁচের যে কড়াইটা সেটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে দেওয়ার পরে তারপরে যে ইডলি ছাঁচের মধ্যে আমরা তেল ব্রাশ করেছিলাম সেটা বসিয়ে দিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা যখন ফুটে আসবে তখন এই যে ভুট্টাগুলো আমরা শেপ দিয়ে রেখেছি সেই ভুট্টাগুলো এক এক করে এই ছাঁচের মধ্যে এইভাবে দিয়ে দেব। এটাকে এইভাবে সেদ্ধ করে তারপর সঙ্গে সঙ্গে ফ্রাই করতে পারো, বা যদি স্টোর করে রাখতে চাও তাহলে এইভাবে সেদ্ধ করে ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করে রেখে দাও। পুরো এক সপ্তাহ এটা কিছুই হবে না। আর যখন খুশি তখন এটাকে তোমরা বের করে ফ্রিজ থেকে ফ্রাই করে খেতে পারবে। তো দেখো মোটামুটি 5 থেকে 6 মিনিট ছেড়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। 5 থেকে 6 মিনিট পর দেখবে এটা একটু শক্ত হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। একটু সাবধানে নামাবে, কেননা এখন এটা পুরোপুরি গরম। বাকি ভুট্টাগুলো আমি একইভাবে সেদ্ধ করে নেব। তো ভুট্টাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ইডলি ছাঁচ থেকে বের করে নেব। আর দেখো তেল দেওয়ার কারণে কিন্তু নিচে এতটুকু লেগে যাবে না, যেহেতু আমরা এখানে বেসন ব্যবহার করেছি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে দিলে আর নিচে লেগে যাবে না। তো এইভাবে তোমরা এবার এটাকে স্টোর করে রেখে দিতে পারো। তো চলো এবার এটাকে আমি ফ্রাই করব। ফ্রাই করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শ্যালো ফ্রাই করতে পারো, তো আমি এখানে ডিপ ফ্রাই করছি। তেল দেওয়ার পরে তেলটাকে মিডিয়ামে গরম করব, খুব বেশি হাই ফ্লেমে গরম করবে না। হাই ফ্লেমে গরম করলে হয়তো ভেতরের জিনিসটা মানে ভেতরের ভুট্টাটা সেদ্ধ হবে না, উপরে উপরে কালার চলে আসবে। সেই জন্য মিডিয়ামে তেলটাকে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভুট্টাগুলোকে ফ্রাই করবে। এভাবে যদি ভাজো দেখবে ভেতরের ভুট্টাটাও খুব ভালো মতন মানে ভাজাও হবে আর একদম ক্রিস্পি হবে, খেতে খুবই টেস্টি লাগবে। তো দেখো এভাবে ভাজতে ভাজতে আস্তে আস্তে সুন্দর একটা এর মধ্যে কালার চলে আসবে। আর এবার দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো এটা ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিট বা কখনো 10 মিনিটও লেগে যেতে পারে। তো যত ডিপ কালার করবে তত এটা কিন্তু ক্রিস্পি হবে। তবে হ্যাঁ, পুড়িয়ে দিও না, এরকম একটু ডিপ কালার হলে তারপরে এটাকে আমরা বের করে নেব। আর দেখতেই পাচ্ছ, দেখো দেখতেই কত সুন্দর লাগছে। তো বিশ্বাস করো এটা দেখতে যতটা সুন্দর, খেতে এতটাই টেস্টি যে একবার বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এটাকে বারবার বানাবে। আর এর জন্যই বাজার থেকে বিশেষ করে ভুট্টা আনবে। তো এইভাবে ফ্রাই করে সব ভুট্টাগুলোকে বের করে নেব। তোমরা এটাকে শ্যালো ফ্রাইও করতে পারো, শ্যালো ফ্রাই করলেও কিন্তু এইরকমই ক্রিস্পি হবে।
তো এইভাবে সব ভুট্টাগুলোকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার পরে তারপরে চলো এটাকে সার্ভ করব। তো সার্ভ করার জন্য এখানে টমেটো কেচাপ বা গ্রিন চাটনি যেটা খুশি সেটা এখানে দিতে পারো, দুটোও দিতে পারো। আর এইসব চাটনি বা টমেটো কেচাপের সাথে এই ধরনের ভুট্টা ফ্রাই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই বর্ষার সময় যদি সন্ধেবেলায় এই ধরনের জলখাবার বানিয়ে দাও, চায়ের সাথে অফুরন্ত লাগবে খেতে, এতটাই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, বারবার বলবে বানাতে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটি শেয়ার করো, হয়তো কারই না কারই কাজে চলে আসতে পারে। আর যদি এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে আমি আওয়াজও শুনিয়ে দিচ্ছি, দেখো কতটা এখানে ক্রিস্পি হয়েছে। তো কখনও যদি এইভাবে ভুট্টা না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবে, আর তারপরে দেখবে এতটাই খেতে টেস্টি যে যাকেই খাওয়াবে সেই তোমার কাছে রেসিপি খুঁজবে। দেখতে পাচ্ছ একদম ভেতর থেকে কিন্তু সেদ্ধও হয়েছে আর ক্রিস্পিও হয়েছে। তো এইভাবে ভুট্টা বানিয়ে বাড়ির সকলকে আমরা খুশি করতে পারি, বাড়ির সকলকে একটা নতুন জিনিস খাওয়াতে পারি যেটা সকলে খেয়ে খুব খুশি হবে। আর এইভাবে টমেটোর চাটনি আর গ্রিন চাটনির সাথে কিন্তু খেতে অফুরন্ত লাগে। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।